আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআন কদরের রাতে নাযিল করেছি। সুবহানাল্লাহ। কে বলেন? আল্লাহ বলেন, নিশ্চয় আমি কোরআনকে কদরের রাতে নাযিল করেছি। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তার পরবর্তী আয়াতে বলেন, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। আপনি কি জানেন এই কদরের রাতটা কি? সুবহানাল্লাহ। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন এই কদরের রাতটা কি? অতঃপর আল্লাহ আবার বলে দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কদরের রাত 1000 মাসের থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
কত মাস? 1000 মাসের চাইতে উত্তম। কোন রাত?
কদরের রাত।
জবানটা খোলে না।
কদরের রাত।
কদরের রাত। কে বলেন? আল্লাহ বলেন, হে, এই কদরের রাত 1000 মাসের চাইতে উত্তম। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সুবহানাল্লাহ। এই রাতের মধ্যে ফেরেশতাগণ ও হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতীর্ণ হন স্বীয় প্রতিপালকের আদেশে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরতে জিবরাইল সহ আল্লাহর ফেরেশতাগণ আল্লাহর জমিনের মধ্যে তারা অবতরণ করে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সুবহানাল্লাহ। এবং তারা শান্তি নিয়ে বের হয়। কি নিয়ে?
শান্তি নিয়ে।
শান্তি। এটা শান্তিপুর হওয়া পর্যন্ত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা রহমত বর্ষণ করেন, আল্লাহ রহমত বর্ষণ করেন, সীমারেখা হচ্ছে ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। কোন পর্যন্ত?
ফজর পর্যন্ত।
ফজর পর্যন্ত। আমরা এখন পবিত্র শবে মেরাজ করতে চাই না, শবে বরাত অনেকে মানে না। আমরা এই কোরআনে সূরা কদর নাজিল আছে হিসাবে আমরা বলি সূরা কদরের কথা আছে, কিন্তু সূরা বনি ইসরাইলের মধ্যে, সূরা দুখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের ঘটনা বর্ণনা করেছেন কি করেন নাই?
করেছেন।
করেছেন। শবে বরাতের কথা সূরা দুখানের মধ্যে আছে না নাই?
আছে।
শবে মেরাজের কথা সূরা নজমের মধ্যে আছে না নাই?
আছে।
কিন্তু আমরা পালন করতে রাজি না। ও আমার ভাইয়েরা, বাবারা, এই কদরটা তো আমার নবীর কারণে আল্লাহ নাজিল করছেন।
কার কারণে?
নবীর কারণে।
নবীর কারণে। নবীর সাহাবীদেরকে নিয়ে নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের একজন আবেদ বান্দা ছিল। সেই আবেদ বান্দা রাতের বেলায় 1000 মাস, 1000 মাস, 1000 মাস রাতের বেলায় আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে সে রত থাকতো। দিনের বেলায় 1000 মাস আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করত। কে? আল্লাহর এক আবেদ বান্দা। যে আবেদ বান্দা আমার নবীর উম্মত নয়, আমাদের নবীর কোন উম্মত নয়। সেই আবেদ বান্দা বনি ইসরাইলের জামানার লোক। কোন জামানা?
বনি ইসরাইলের।
বনি ইসরাইলের জামানার লোক। তো বনি ইসরাইলের জামানার মানুষের দাম বেশি না আমাদের নবীর উম্মতের দাম বেশি? জানেন না আপনারা?
জি।
আমাদের শ্রেষ্ঠত্বের কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শ্রেষ্ঠত্ব লাভ করেছি অন্য কোনো কিছুর জন্য নয়, আমরা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য। আর সেজন্যই তো নবীর উম্মত হতে চেয়েছেন সকল নবী, সেজন্যই তো নবীর উম্মত হতে চেয়েছেন অন্যান্য আরো পয়গম্বরগণ। সুবহানাল্লাহ। তো এই শামউন নামক যে ব্যক্তি, সেই ব্যক্তিটার নাম তাফসীরে আজিজের মধ্যে উল্লেখ করা হয়েছে, সেই ব্যক্তির নাম ছিল শামউন। সেই ব্যক্তি রাতের বেলা 1000 মাস আল্লাহর ইবাদতে কাটাইয়া দিতেন। সেটা কি ঘুমায়া ঘুমায়া? না, দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আল্লাহর শুকর গুজার করে, আবার দিনের বেলায় আল্লাহর রাস্তায় জিহাদ করতেন।
ইবাদতে।
কয় হাজার মাস? 1000 মাস। আল্লাহর নবী যখন সাহাবাদের কাছে ওই ব্যক্তির ঘটনাটা উল্লেখ করলেন, সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি তো অনেক বছর হায়াত পেয়েছেন, সেজন্য সে অনেক বেশি ইবাদত করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের তো হায়াত এত বেশি হবে না, আপনার উম্মতের হায়াত তো হবে সামান্য। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি এত ইবাদত করতে পারবো? এই কথা শোনা মাত্রই আমার আপনার দুঃখের দরদি উম্মতের কান্ডারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাখানা মলিন হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরিয়ায় আর সহ্য হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির চেহারা এমন মলিন হওয়ার কারণে আল্লাহ নবীর উপর সূরা কদর নাযিল করে দিলেন।
সুবহানাল্লাহ।
কার কারণে পাইলেন কদরের রাত? কদরের রাত নিয়ে এত লাফালাফি করেন, কদর রাত পাইলেন কার কারণে?
নবীর কারণে।
নবীর কারণে। নবীর চেহারা মলিন হয়, আল্লাহ সূরা নাজিল করে দেন। নবীর চেহারা মলিন হয়, আল্লাহ সূরা নাজিল করে ঘোষণা করে দেন, তোমার উম্মতের মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা এই রাতটা পাবে, তারা যদি এই রাতের মধ্যে ইবাদত বন্দেগী করে, তারা যদি এই রাতের মধ্যে আমল ও ইবাদত বন্দেগী করে, আমি আল্লাহ তাদেরকে 1000 মাসের চাইতে অধিক সওয়াব দান করব। তাহলে ওই ব্যক্তি 1000 মাস ইবাদত করছেন, আর আমরা 1000 মাস নয়, এক রাত। কয় রাত? 1000 মাস তো ওই ব্যক্তি ইবাদত করার কারণে উম্মতের, নবীর সাহাবীর মনটা মলিন হয়েছে, নবীর চেহারাটা মলিন হয়েছে। আর এই উম্মত 1000 মাস নয়, বরঞ্চ এক রাত ইবাদত করেই 1000 মাসের চাইতে অধিক সওয়াব লাভ করবে। কার কারণে সেটা? হ্যাঁ, যার কারণে সিন্নি খাইলাম, মোল্লা চিনলাম না, ওইটাই এখন অবস্থা, তাই না? তো নবীর কারণে এক রাতে 1000-এর কি পান? সওয়াব পান, 1000 মাসের সওয়াব। অতঃপর আমরা যদি এই রাতটাকে ইবাদতের মধ্যে কাটিয়ে দেই, আল্লাহ কত মাসের সওয়াব দান করবেন? 1000 মাসের সওয়াব দান করবেন। ক্যালকুলেটর হিসাব করে দেখান, 12কে 83 দিয়ে গুণ দেন, 996 হয়। তো 996 মাস, তো অতএব 83 বছর 4 মাস, এটা হচ্ছে এই এক রাতের, অর্থাৎ 1000 মাস। কয় মাস? 1000 মাস বছরে হিসাব করলে কয়দিন? 83 বছর 4 মাস। 1000 মাস হিসাব করলে 83 বছর 4 মাস। কত মাস? এক রাতেই পাইতেছেন 83 বছর 4 মাসের সওয়াব। আর ওই বেড়ায় 1000 মাস কি করছেন? ইবাদত করছেন। আর আপনারা আমরা এক রাত ইবাদত করব তো 83 বছর 4 মাসের সওয়াব। আল্লাহ চাহে তো বিগাইরি হিসাব, আল্লাহ চাহে তো, আল্লাহই তো বলেছেন, তার চাইতে আরো অধিক সওয়াব। সুবহানাল্লাহ। অতঃপর এই রাতে ইবাদত করবেন না ছাড়বেন? আর দিনের হিসাব করলে 30,295 দিন, 30,295 দিন। তাহলে এই রাতে ইবাদত করার দরকার আছে না নাই? ঘুমে ঘুমে কাটায় দিব নাকি? আমাদের তো কারোই গুনাহ নাই নাকি? গুনাহ আছে নাকি না নাই? আমাদের তো এখন গুনাহ নাই, এজন্য আমাদের ইবাদতের দরকার হয় না, আমাদের আমলের দরকার হয় না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সবাই বলি আমিন।